মৃত্যুর আগেও তোফাজ্জলকে ভাত খেতে দিয়েছিলেন ক্যান্টিনে বসিয়ে ঢাবির শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা। হত্যার আগে ওই ব্যক্তিকে ক্যান্টিন থেকে ভাত খেতে দিয়েছিলেন ওই হলের শিক্ষার্থীরা। বুধবার আঠারোই সেপ্টেম্বর সন্ধ্যায় ওই ব্যক্তিকে চোর সন্দেহে আটক করে মুসলিম হলের ছাত্ররা। পরে ওই ব্যক্তিটি নিজেই চোর বলে স্বীকার করলে কয়েক দফায় তাকে কয়েকবার মারধর করা হয়। তারপর রাত বারোটার দিকে তাকে ঢাকা মেডিকেল হসপিটালে নিলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে তার মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। তবে Tofazzal উনি চোর ছিল না, বরগুনা পাথরঘাটার এক মেধাবী সন্তান ছিল Tofazzal। একসময় ভালো রেজাল্ট নিয়েই বরগুনা পাথরঘাটা কলেজে ভর্তি হন তিনি। তবে তার ভাগ্য সেখানে তাকে নিষ্ঠুরতা করে। ওই সময় স্থানীয় চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেম হয় তার। তবে সেই প্রেম কপালে সয় না। চেয়ারম্যান ওই মেয়েকে অন্যত্র জোর করে বিয়ে দিয়ে দেয়। ঠিক তার এক মাসের মধ্যেই বিধাতাও তার মা বাবাকে এই পৃথিবী থেকে তুলে নেয়। এই অবস্থায় আপনি আমিও পাগল হয়ে যেতাম। সুখে কষ্টে পাগলের মতো ঘুরে বেড়ায় Tofazzal। একসময় পাগল হয়ে যায়। বড় ভাই ছিল পুলিশের এসআই, সেই ছিল তার শেষ অভিভাবক। সেই তার চিকিৎসাও করাতো। তবে তার কিছুদিন পরেই বিধাতা তাকেও তুলে নিয়ে যায়। তারপর এই পৃথিবীতে শুধুমাত্র পড়ে থাকে কপাল পোড়া Tofazzal। তখন থেকে এই পাগল নানান জায়গায় ঘুরে বেড়াতো। সেই পাগলকেই চোর বানিয়ে ভাত খাইয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।